আমার একটা বড় স্বপ্ন পূরণ হলো। তো ভিডিওটা দেখতে আর স্বপ্ন পূরণ করতে গিয়ে এমনটা হবে আমি সত্যি ভাবতে পারিনি, অবাক কাণ্ড হয়ে গেল। Welcome back to my channel Ruli Amit ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে ভালো আছি। ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড আসতে পারে, কিছু মনে করো না। তো যাই হোক, তো চলো, অনেক দিন ধরে ঘরটা তৈরি করব, অনেক বছরের সাধনার ফল এটা। আর ভালো মানে তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে আমি একটু একটু করে তৈরি করেছি। তো যাই হোক, সেটাই আজকে আমার গৃহপ্রবেশ যেটাকে বলা হয়, সেটা তৈরি করার জন্য অনেক বছর অনেক কাঠখড়, অনেক বাধা, অনেক কষ্ট পোয়াতে হয়েছে। তো সেটা সম্পূর্ণ হয়েছে, পুরো মানে পুরোটা এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু যেটুকু হয়েছে থাকতে পারবো মোটামুটি ঘরটাতে। আর তোমরা তো অনেকেই জানো যে আমার মেয়ে হলো আমার কাছে থাকে না, মায়ের কাছে থাকে। তো তার জন্য ঘরটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করার খুব ইচ্ছা ছিল। তো মোটামুটি তবুও 2 বছর আমার লেগে গেছে একটা ঘর তৈরি করতে, কারণ একদম ছোটও হয়নি ঘরটা, মানে একদম মানে বড়ও হয়নি। তো সেই হিসাবেই যাতে আমরা সবাই মিলে থাকতে পারি, তো সেই হিসাবেই ঘরটা তৈরি হয়েছে। তো আজকে সেই গৃহপ্রবেশ হচ্ছে। আর এখানে দেখো সবাই এসেছে, আর আমাদের ঠাকুরমশাই সুন্দর করে গুছিয়ে রেখেছে সব কিছু। আর এদিকে বাইরে আমরা চলে এসেছি। আর ঠাকুরমশাইটা খুবই সুন্দর, মানে নিজেদেরই সব পুজোতেই উনি থাকে। আর ওনার ছেলে আগে থাকতো। তো যাই হোক, দেখো ওনার ছেলে এখন আপাতত নেই, তো উনি এসেছে। তো যাই হোক, দেখো ঘরের পুজো হচ্ছে, ঘর দিয়ে তো ঘোরা যাবে না, তাই ওখান দিয়ে করা হলো। তো সবাই মিলে ঘুরছে, ওখানে মামি আছে, মা আছে, জামাইবাবু আছে, বোনের বর আছে, বোনাই আছে। তো যাই হোক, আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না। এই ভিডিওটা আমার বোন করে রেখেছিল, তা বোন বলছে আমি করে রেখেছি, আমার ততটা খেয়াল ছিল না। তো যাই হোক, ঘরটা তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করবো। আর এই যে আমাদের সোনাটা, দাদার মেয়ে, সবাই আছে এখানে। তো যাই হোক, তোমরা সবাই একটু আশীর্বাদ করো যে আমরা যেন সুন্দরভাবে ঘরটাতে বসবাস করতে পারি। তো অবাক কাণ্ড কেন হয়েছিল, এরকমটা হবে আমি কখনোই ভাবতে পারছিলাম না। আমার মনে সবসময় একটা ভয় ভয় কাজ করছিল, কারণ সেটা আমি তোমাদের ভিডিও শেষে অবশ্যই জানাবো। তো যাই হোক, দেখো এখানে আমাকে অনেকবার ঘুরতে হয়েছিল খালি পায়ে, আর তারপরে কুলোটা মাথায় নিয়ে বেশ কষ্ট হচ্ছিল, কিন্তু খুব একটা সুখের দিন আজকে, আনন্দের দিন। তো অনেক কষ্টের পর এটা হয়েছে, অনেক কাঠ পোড়াতে হয়েছে। আর আমাদের আগের যে ঘরটা ছিল ওই ঘরটা তো খুব একটা ভালো না, তোমরা অনেকেই দেখেছো যে ঘরটাতে আমাদের প্রচুর কষ্ট হয়। একটা ঘরের মধ্যে সবাই আত্মীয় স্বজন আসলে ওখানেই থাকতে হয়, আর একটা ঘরের মধ্যে গ্যাস রেখে প্রচুর কষ্ট, প্রচুর।
অনেক কষ্টের পরে, অনেক সাধনার পরে এই ঘরটা তৈরি হয়েছে। তো ভগবান আর তোমাদের ভালোবাসাতেই সবটা আজকে করতে পেরেছি। তো যাই হোক, আর আমার স্বামী না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। সবথেকে বড় কথা, ও না থাকলে কিছুই হতো না। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, বড় দিদি, আমাদের সবার বড়। তো যাই হোক, তো দেখো কলা গাছ পোতা হয়েছে। আর আমি অনেক দিন বাদে শাড়ি পরেছিলাম, আমার যেন কেমন মানে মনে হচ্ছিল যে শাড়িটা এদিক থেকে ওদিক থেকে কি খুলছে না কি আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে থেকে ওখানে বললো কুলোটা রেখে নমস্কার করতে, তো সেটাই করছিলাম সবাই মিলে। আর একটু ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যে ভগবান যেন মানে সুস্থভাবে শান্তিতে বসবাসটা করতে পারি। একটা গৃহপ্রবেশ মানে অনেক ব্যাপার, সারা জীবনের একটা লাইফ টাইম ওই ঘরটাতে আমাদের কাটাতে হবে। তো ভগবানের কাছে সেটা তো প্রার্থনা আমাদের করতেই হবে বলো, সেটা না করলে কখনোই হবে না। সব কিছু উপরওয়ালা ঠিক করে রাখে, আমাদের কখন কোথায় যেতে হবে, কখন কি করতে হবে। যতই মানুষ আমাদের পিছনে লাগুক না কেন, আর মানুষ যতই বেশি কথা বলুক না কেন, সেটা আমাদের করতেই হবে। কারণ আমরা হলো তার হাতের পুতুল মাত্র, আর আমরা তো তার কথাতেই চলি, তার ইশারাতেই আমরা নেচে বেড়াই না। তো যতই মানুষ বেশি কথা বলুক না কেন, সেটা যেটা চাইবেন সেটাই হবে, তিনি যেভাবে ঘোরাবেন আমাদের সেইভাবেই ঘুরবো। তো যাই হোক, মোটামুটি অনুষ্ঠানও হয়েছিল মোটামুটিভাবে। আর সবথেকে বড় কথা, আমাদের বাড়িতে তো কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে, রাধা কৃষ্ণর মন্দির আমাদের বাড়িতে। তো আমরা আমাদের কৃষ্ণ মতেই সব কিছু দীক্ষা শিক্ষা নেওয়া। খুব তাড়াতাড়ি আমাদের মন্ত্র নিতে হবে। বিয়ের পরে যে স্বামী স্ত্রী যুগলে যে মন্ত্রটা নেয় সেটা নিতে হবে, নেওয়া হয়নি তো সেটাও নিতে হবে। তো আমাদের কৃষ্ণ মতে অনেক নিয়ম আছে। তারপরে আমার গোপাল সোনা আছে, তোমরা জানো আমি গোপাল সোনাকে পেয়েছিলাম, তো সেই জন্য আমাদের নিয়মটা একটু আলাদা। তো যাই হোক, ছাদটা কেমন লাগছে বলো? আর ছাদের পাশ দিয়ে চারিদিক থেকে ফুলের গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর এই দেখো, এবার ছাদটাকে পুজো দিতে হয়েছে। গৃহপ্রবেশ যখন করছি সবটাই করতে হবে, পুরো ঘরটাকেই তো প্রবেশ করতে হবে, প্রার্থনা করে ভগবানকে ডাকতে হবে, ভগবানের পুজোটা দিতে হবে সব জায়গায়, তো সেটাই হচ্ছে আর কি। আর এই দেখো পাশে আমার এই মামিটা তো মানে জোরে জোরে কথা বলে না, সেই কথার জোরে মানে আমার কথাটা শুনতে পাবে না তোমরা, এমন চিল্লানো চিল্লাতে পারে। তো যাই হোক, তো দেখো ওই দেখো আমার মনারা উঠেছে, আর আমার পুচকুটা মনে হয় ঘুমিয়েছিল। তো যাই হোক, এটা আমাদের ছাদের এখানে অমিতকে ঠাকুরমশাই বলছিল যে এইভাবে এইভাবে তুমি করবে, তো জলটা ফেলবে, তো সেইভাবে ফেলছিল। তারপরে গান বাজনাও হয়েছিল আর যুগল অন্ন হয়েছিল, মানে খিচুড়ি প্রসাদ হয়েছিল। সুন্দরভাবে অনুষ্ঠান পালন করা হয়েছিল আর একদম সুস্থভাবে সব, কোনো কাজে কোনো বাধা পড়েনি, খুব সুন্দর হয়েছিল। আমার তো মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করছিল সব সময়। তো যাই হোক, এই ঘরটা করতে গিয়ে অনেক বাধা পড়েছিলাম। আর তোমরা তো জানো, অনেকেই বলে তোমার শ্বশুর শাশুড়িকে ডাকো না কেন। দেখো, তারা যদি না আসতে চায় তাহলে জোর করে কাউকে ধরে আনা যায়? তারা হচ্ছে অনেক ভাই, মানে বড় মাপের মানুষ, আর আমি হচ্ছে অনেক খারাপ একটা মানুষ। আমার সাথে তাদেরকে সেম হয় না, কিন্তু ভাগ্যচক্রে তার ছেলের সাথে আমার সম্পর্কটা হয়ে গেছে। তো যাই হোক, বাদ দাও সমস্ত কথা। আজকে একটা শুভ দিন। তো যা আমাকে দুধ উতলাতে দিয়েছিল, তা দেখো দুধ উতলাচ্ছে। অনেকে অনেক সময় দুধ উতলাতে গেলে ওই মেটে হাঁড়িটা না ফেটে যায়, কিন্তু ভগবান আমার সঙ্গে আছে সব সময়, আমি জানি। আর আমি সবটা ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। তো তার জন্য দেখো মেটে হাঁড়িটা আমার কিন্তু ফাটেনি, দুধটা ঠিক উতলে পড়েছিল খুব সুন্দরভাবে। আর আমি যখন কুলোটা মাথায় করে ছাদে গেলাম, নিচে সব জায়গায় ঘুরলাম, তখন আমার মনে হচ্ছিল হে ভগবান, আমার প্রদীপটা যেন লিভে না যায়, মানে যে মাটির প্রদীপটা জ্বালানো ছিল ওই প্রদীপটা যেন লিভে না যায়, কারণ ওটা লিভে গেলে মনের মধ্যে কিন্তু খুব কষ্ট হয় আর একটা মানে খারাপ খারাপ প্রভাব পড়ে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে না, সুন্দরভাবে হয়েছিল, ঠাকুরমশাই বলছে খুব সুস্থভাবে হয়েছে। তো সেটাই আমি তোমাদের সাথে বলতে চাইছি। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও, তোমাদের সঙ্গে একটু ভালোবাসা চাই, আর কিছুই না। তো অবশ্যই ভালো লাগবে। আর গৃহপ্রবেশের পুজোগুলো তোমাদের কেমন লাগলো বলো।